শীতল সিএনজি নিয়ে আসার পথে তার মায়ের বলা কথাগুলো নিয়ে ভাবছে। সে ভেবেছিল সব রহস্য জেনে রাজের সব ভুল ভাঙিয়ে তার জীবন থেকে চলে যাবে বহুদূরে। রাজ যে কারণেই হোক তার সাথে অন্যায় করেছে, এই জঘন্য অন্যায়ের কোনো ক্ষমা নেই। শীতল ভেবে কোনো কিনারা পাচ্ছে না কিভাবে রাজের সাথে সারা জীবন থাকবে। শীতলের জন্য একরাশ ঘৃণা আছে। শীতল ভাড়া মিটিয়ে মেইন ডোরে যেতেই রাজের গাড়ি দেখে বুঝতে পারে রাজ এসেছে। রাজের এত তাড়াতাড়ি বাড়ি ফেরা শীতলের জন্য ভালো নয়। শীতল এখনও ওই রাতের কথা ভোলেনি। কুকুরের মতো রাজ শীতলকে মেরেছিল। আজ হয়তো রাজ তাকে জবাই করে ফেলবে, নয়তো দা দিয়ে ঢেঁড়সের মতো কুচি কুচি করে রাস্তায় কুকুরকে ডিনার হিসেবে দিবে। শীতল ভয়ে ভয়ে রুমে ঢুকলো। পুরো রুম অন্ধকার। আবছা আলোয় ইজি চেয়ারে বসে একজন তার দিকে তাকিয়ে আছে, সেটা শীতল বেশ বুঝতে পেরেছে। শীতলের ভয়ে পুরো বডি কাঁপছে। সে চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। কোথায় গিয়েছিলে আমাকে না বলে? রাজ শান্ত গলায় বলল। শীতল চুপ হয়ে আছে। কোথায় গিয়েছিলে বললে না যে? উত্তর দাও। এবার রাজ জোরে চিৎকার করে বলল। শীতল চিৎকার শুনে চমকে গেল। মায়ের সাথে দেখা করতে। আমি তোমাকে কি বলেছিলাম? আমার পরিবারের কারোর সাথে যোগাযোগ না রাখতে। তো তুমি যোগাযোগ রাখলে কেন? মা দেখা করতে অনুরোধ করেছিল তাই। আমি তোমাকে বারবার মানা করেছি, তারপরেও তুমি আমার কথা অমান্য করেছো। এত বড় সাহস তোমার হলো কি করে? শীতল এবার ভয়ে কান্না করে দিল। জাস্ট স্টপ, তোমার কান্না বন্ধ করো। শীতল কান্না বন্ধ করলো। তুমি আমার কথা অমান্য করেছো, এর শাস্তি তোমায় পেতেই হবে। আমি Just shut up you bloody fool. তুমি কি ভেবেছ আমি কিছু বুঝি না? মায়ের সাথে প্ল্যান করে আমাকে মারার জন্য দেখা করতে গিয়েছিল, তাই না? তা কিভাবে মারবে আমাকে তা ঠিক করেছো? শীতল চমকে গেল। এসব কি বলছেন? আপনাকে কেন মারতে যাব? আপনি আমার স্বামী। কথাটা বলে শীতল স্তব্ধ হয়ে গেল। কিভাবেই কথা বলল সেটা নিজেও জানে না। এসব কথা বলে আমাকে ভোলাতে পারবে না। তোমরা ফুল ফ্যামিলি ড্রামাবাজ। আমার কথা অমান্য করার শাস্তি তোমাকে পেতেই হবে। রাজ ওই দিনের মতো আবার নিজের বেল্ট খুলে শীতলের কাছাকাছি আসতে শুরু করলো। শীতল ভয়ে ভয়ে পিছুচ্ছে, রাজ এগুচ্ছে। শীতল কিছুই বলছে না, because সে জানে রাজকে বোঝালেও বুঝবে না। রাজ শীতলের হাত ধরতে শীতল জ্ঞান হারালো। শীতল রাজের উপর জ্ঞান হারিয়ে পড়ে গেল। রাতে শীতলের জ্ঞান ফিরল। জ্ঞান হারিয়ে ভালো হয়েছে, অন্তত রাজের অত্যাচারের হাত থেকে বাঁচা গেল। শীতল চোখ বুলিয়ে রাজকে খুঁজল, বাট পেল না তাকে। এই সুযোগে শীতল লুকোনো ডায়েরি নিয়ে ওয়াশরুমে গিয়ে ডোর লক করলো। ডায়েরিটা পড়া শুরু করলো আবার।
আমার লাইফে একটা বন্ধু ছিল রোদ, যাকে আমি ভীষণ বিশ্বাস করতাম, বাট সে আমার বিশ্বাস ভেঙে ফেলল। আমার কলিজার টুকরো বোনকে সে সুইসাইড করতে বাধ্য করেছে। কেন করলো এরকম আমাদের সাথে? আমি আমার বোনের প্রতিশোধ নিয়ে ছাড়ব। রক্তের বদলে রক্ত, খুনের বদলে খুন, আর অপমানের বদলে অপমান। আমি ছাড়ব না কাউকে। এজন্য আমাকে যা করতে হয় তাই করব। প্রয়োজনে নিজের ভালোবাসা কোরবানি দেব, তবুও নিজের কলিজার টুকরো বোনের প্রতিশোধ নিয়ে ছাড়ব। আমি ছাড়ব না কাউকে, সব ধ্বংস করে দেব। রোদ, তুই আমার বোনের সাথে যে অন্যায় করেছিস তা তোর বোনের সাথে করব, হাজার গুণ বেশি করব। শীতল কিছুটা নিঃশ্বাস নিয়ে আবার পড়তে শুরু করলো। কয়েকটা পাতা খালি, তারপরে দুটো পাতাতে লাল কালি দিয়ে কিছু লেখা। আমি রাজ, আমি একজনকে ভালোবাসি, জীবনের থেকেও বেশি ভালোবাসি তাকে। কিন্তু আজকে আমি আমার ভালোবাসাকে ত্যাগ করেছি। আজকে আমি আমার ভালোবাসাকে অপমান করব, যা কোনো ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষের সাথে করে না। শীতলকে কখনো নিজের মনের কথা বলিনি, না বলে ভালো করেছি। ও জানলে হয়তো ওর সাথে কোনো জঘন্য কিছু করতে পারতাম না। ওকে কখনো জানতেও দেব না ওকে কখনো ভালোবাসতাম আমি। নিজের ভালোবাসাকে কোরবানি দিলাম আদরের বোনের জন্য। নিজের কলিজার টুকরো আদরের বোনের নিস্তব্ধ রক্তাক্ত দেহটা আমি কবরে রেখেছি। আমার বোনটা একা থাকতে পারতো না, ওর একা থাকতে ভয় করতো, কিন্তু এখনও একা থাকতে হচ্ছে। ভাইয়ে ভাইয়ে করে আমাকে ডাকছে, পরিষ্কার শুনতে পাচ্ছি রোজ বলছে, ভাইয়া আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি থাকবো না এখানে, আমার অন্ধকারে একা থাকতে ভয় করছে। বোন, তোর গা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম, তোকে যারা কষ্ট দিয়েছে তাদের দ্বিগুণ কষ্ট আমি তাদের ফিরিয়ে দেব। তুই তোর অকৃতজ্ঞ ভাইয়ের উপর ভরসা রাখ শুধু। ডায়েরিটা পড়ে শীতলের চোখ দিয়ে পানি পড়ছে। সে আবার ডায়েরি পড়া শুরু করলো। আমি আজ আমার ভালোবাসাকে অপমান করেছি। আমি নিজের হাতে আমার ভালোবাসার মানুষকে ধর্ষণ করেছি। আমার ভালোবাসা যন্ত্রণায় চিৎকার করছিল। আমি প্রতিশোধ নেওয়ায় খুশিতে অমানুষ জানোয়ারের মতো হাসছিলাম। ক্ষতবিক্ষত করেছি আমি আমার ভালোবাসাকে। আমি আজ ধর্ষক হয়েছি। সমাজের চোখে আমি সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়েছি। আমার এগুলোর কোনো অনুতাপ নেই। যা করেছে তা ওদের প্রাপ্য ছিল। আমি আমার বোনের কষ্টের, দুঃখের, যন্ত্রণার প্রতিশোধ নেব এখন থেকে। হাজার গুণ কষ্ট দেব শীতলকে, কারণ আমার বোনের হত্যাকারীর বোন, এটাই ওর সবচেয়ে বড় অপরাধ। তিলে তিলে মারব শীতলকে আমি, তারপর রোদকে বোঝাবো বোনের সাথে অন্যায় হলে কেমন লাগে। ওর কাছ থেকে চিরদিনের জন্য শীতলকে কেড়ে নেব। রোদ শুধু তাকিয়ে দেখবে, বাট কিছুই করতে পারবে না। এভাবেই আমি আমার আদরের বোনের প্রতিশোধ নেব। ইচ্ছে করলে রোদকে এক সেকেন্ডেই মেরে ফেলতাম, ঘাড় থেকে ওর মাথাটা আলাদা করে দিতাম, বাট তা করিনি। একেবারে মেরে ফেললে তো মনের মতো প্রতিশোধ নেওয়া হবে না। তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারব ওকে, তারপর ওর পরিবারকে। সবাই আমার শত্রু, কাউকে আমি ছাড়ব না। শীতল পুরো ডায়েরি পড়ে স্তব্ধ হয়ে গেল। রাস্তাকে আর তার ভাই রোদকে এত ঘৃণা করে জাস্ট বলার বাহিরে। প্রতিশোধের নেশায় রাজ পাগল হয়ে গেছে। যে শীতলকে সে ভালোবাসত তাকে সে এখন ঘৃণা করে, প্রতিনিয়ত তার উপর নির্মম অত্যাচার করে। রাজ তার প্রতিশোধ নিচ্ছে, কিন্তু এভাবে আর কতদিন? শীতল মানছে তার ভাই দোষ করেছে, বিশাল অপরাধ করেছে, তারপরও সবকিছুর একটা সীমা আছে। শীতল তো কোনো অপরাধ করেনি, তাহলে ওকে কেন শাস্তি পেতে হচ্ছে? রোদের বোন হওয়া কি তার অপরাধ? এতে শীতলের তো কোনো হাত নেই। রাজকে যেভাবেই হোক থামাতে হবে। একজনের ভুলের জন্য এতগুলো জীবন নষ্ট হবে কেন? রাজের কোনো অধিকার নেই শীতলের জীবন নষ্ট করার। রাজকে সকল পরিস্থিতি বোঝাতে হবে ঠান্ডা মাথায়, আর রোদের কাছ থেকেও সত্যিটা জানতে হবে। এসবের জন্য সময়ের প্রয়োজন। আগে রাজকে প্রতিশোধ নেওয়া থেকে থামাতে হবে, না হলে রাজ সবার জীবন নষ্ট করে দিবে। দুপুরে রাজ খাচ্ছে, শীতলও খাচ্ছে, আর বারবার রাজের দিকে তাকাচ্ছে। বোঝার চেষ্টা করছে রাজ এখনও তাকে ভালোবাসে কিনা। এভাবে কেউ আমার দিকে তাকালে আমি আনইজি ফিল করি। শীতল মাথা নিচু করে ফেলল। রাজ তাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখছে, এটা শীতলের অপ্রস্তুতিতে ফেলে দিল। রাজ বিকেলে রুমে রেডি হয়ে পারফিউম দিচ্ছে। শীতল দরজার সামনে দাঁড়িয়ে রাজকে দেখছে আর ভাবছে তার মায়ের কথা। মায়ের মাথা ছুঁয়ে শীতল কথা দিয়েছে রাজের সাথে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, রাজকে স্বামীর মর্যাদা দিতে। কিন্তু শীতল কিভাবে রাজের সাথে থাকবে? রাজ তো ওকে ঘৃণা করে। রাজ তো প্রতিশোধের জন্য শীতলকে বিয়ে করেছে। রাজের প্রতি শীতলের মায়া জন্মেছে, কিন্তু ভালোবাসা না। এভাবে কি দেখছো? জীবনে কখনো ছেলে দেখোনি? শীতল এক নজরে রাজকে দেখে মাথা নিচু করে ফেলল। রাজ পুরো ছয় ফিট, গায়ের রং ফর্সা, মাথার চুলগুলো মকমলে মোলায়েম আর চোখগুলো তৃষ্ণার্থের মতো। সব মিলিয়ে রাজ পুরো হিরো। রাজ রেগে তাকালো শীতলের দিকে। বিয়ে করেছি বলে বউয়ের অধিকার দেইনি যে তুমি অধিকার খাটাবে। তোমাকে বিয়ে করেছি বলে বউয়ের মর্যাদা দেয়নি যে তুমি অধিকার খাটাবে আমার উপর। নিজের সীমায় থাকো। রাজ চলে গেলে নিজের মতো হনহন করে শীতল কিছুটা মন খারাপ করলো কথাগুলো শুনে। রাজ তাকে একসময় ভালোবাসতো, বাট এখন বাসে না, শুধু ঘৃণা করে শীতলকে। শীতল তো কোনো দোষ করেনি, তবে তাকে কেন কষ্ট দিচ্ছে রাজ?
পুরো বাড়ি খালি, সবাই ময়মনসিংহে গিয়েছে বেড়াতে, কবে আসবে কে জানে। টিভিতে একটা চ্যানেলে খুব সুন্দর একটা সিনেমা হচ্ছে। নায়ক ভীষণ ভালোবাসে নায়িকাকে। হিরোটা দেখতে অনেকটা রাজের মতো মনে হলো, আর হিরোইনকে শীতল সে ভেবে ফেলল। কলেজ চুরি করে হিরোর সাথে দেখা করা, হাত ধরে খালি রাস্তা দিয়ে হাঁটা, চটপটি ফুচকা আর বাদাম খাওয়া। হিরোটা অনেক রোমান্টিক আর দেখতেও রাজের মতো ড্রেসিং স্মার্ট। সিনেমার শেষে হিরো আর হিরোইন এর বিয়ে হয়, তারা সুখে সংসারে ভাসতে থাকে। শীতল সিনেমাতে রাজ আর নিজেকে কল্পনা করছিল, যদি রাজও হিরোর মতো তাকে ভালোবাসতো তাহলে তার জীবনটাও হিরোইনের মতো সুখেরই হতো। শীতল কখনো কাউকে ভালোবাসেনি, সে তার স্বামীর জন্য সব ভালোবাসা রেখে দিয়েছিল। প্রতিটা মেয়েই মনে মনে একটা সুখের সংসার কল্পনা করে, যার স্বামী অনেক ভালোবাসবে তাকে। শীতলও দেখেছিল এমন স্বপ্ন, বাট সে সব শুধুই স্বপ্ন। রাজ তাকে কখনোই স্ত্রীর মর্যাদা দেবে না, তাকে শুধু ব্যবহার করবে আর সারা জীবন তিলে তিলে কষ্ট দেবে। এদিকে শীতলের মা বলেছে রাজকে নিয়ে সারা জীবন সংসার করতে। শীতল কি করবে ভেবে পাচ্ছে না, মায়ের দেওয়া কথা রাখবে কিভাবে। রাজ তো সব সময় শীতলকে দেখলে রোজার কথা মনে করে আর শীতলকে নানাভাবে কষ্ট দিয়ে প্রতিশোধ নিয়ে মনের জ্বালা মেটায়। রাজুকে কখনো মেনে নেবে না, যা করার শীতলকেই করতে হবে। রাজের মতো লোককে যেভাবেই হোক আগের রূপে আনতেই হবে। সবকিছুই সম্ভব হবে শীতলের ভালোবাসা দিয়ে। রাজের যত রাগ, অভিমান, দুঃখ, কষ্ট ভুলিয়ে দিতে পারবে। বিকালে রাজ বাড়িতে এসে দুপুরের খাবার খাচ্ছে। রেস্তোরাঁর নয়, শীতলের হাতের খাবার। রাজ প্রথমে অবাক হয়েছিল কিছুটা। শীতল ডায়েরি থেকে রাজের পছন্দের খাবারের কথা জেনে রান্না করেছে। শীতলের হাতের রান্না বেশ ভালো, সবাই তার রান্না খেয়ে সারা জীবন মনে রাখবে, এমন রান্না করেও। শীতল জানে মানুষকে ইমপ্রেস করতে হলে রান্না হলো সবচেয়ে বড় হাতিয়ার। রাজ চুপচাপ খাবারগুলো খেলো। শীতল খেয়েছে কিনা তা একবারও জিজ্ঞাসা করেনি। রাজ যখন খাবার খাচ্ছিল তখন রাজকে একদম ইনোসেন্টের মতো লাগছিল। শীতলের অনেক মায়া হচ্ছে রাজের জন্য। যে বোনকে সে এত ভালোবাসত সে বোন অকালে চলে গেল। শীতলের বড্ড ইচ্ছে হচ্ছে রাজকে একটু সান্ত্বনা দিতে, বাট তার সাহস নেই সান্ত্বনা দেওয়ার। রাজ খেয়ে একবার শীতলের দিকে তাকালো। শীতল ভাবল তার প্রশংসা করবে, বাট কিছুই করলো না। চুপচাপ উঠে রুমে চলে গেল। শীতল কিছুটা কষ্ট পেল। সারা দুপুর এত কষ্ট করে রান্না করলো আর রাজ একটা ধন্যবাদও দিল না। শীতল রুমে গিয়ে দেখলো রাজ উপর হয়ে শুয়ে আছে। আমার রান্না কেমন হয়েছে? রাজ শীতলের দিকে ভুরু কুঁচকে তাকালো। রান্না কি ভালো লেগেছে আপনার? ভালো লেগেছে।
শীতল খুশি হয়ে বলল, শুধু ভালো লেগেছে? বলেছে ভালো হয়েছে, তার মানে ভালোই হয়েছে। তাহলে আমার গিফট? কিসের গিফট? বারে, আমি নতুন বউ হয়ে প্রথম রান্না করলাম, নতুন বউ রান্না করলে তাকে গিফট দিতে হয়। শীতল কথাগুলো নিচে তাকিয়ে ভয়ে ভয়ে বলল। রাজ বিরক্ত হয়ে কতগুলো টাকা ছুঁড়ে মারল শীতলের গায়ে। রেস্তোরাঁর বাবুর্চির রান্না ভালো হলে তাকে টিপস দেওয়া হয়, যেটা আমি সবসময় দিয়ে থাকি। শীতল টাকাগুলো তুলে নিয়ে বারান্দায় চলে গেল। বুকটা তার ফেটে যাচ্ছে। তাকে বাবুর্চির সাথে তুলনা করল রাজ। একটু ধন্যবাদ দিলে কি এমন হতো রাজের? নিজের বোনের প্রতিশোধ নিচ্ছে রাজ, ওর জায়গায় ও তো ঠিক কাজ করছে। শীতল রাজের পাশে ঘুমিয়ে পড়ল। মাঝরাতে শীতলকে ডেকে তুলে বলল, পা ব্যথা করছে, একটু টিপে দিতে। শীতলের সেই রকম রাগ হলো, মাঝরাতে কেউ এরকম করে? শীতল বাধ্য হয়ে রাজের পা টিপছে। হাতে কি জোর নেই? আরো জোরে টিপতে থাকো। শীতল পা টিপতে টিপতে রাজের পায়ের কাছেই ঘুমিয়ে পড়ল। সকালে উঠেই রাজ শীতলের কপালে কিস করল। তখনই মামা মামা বলে শীতলকে জড়িয়ে ধরল দুটো মেয়ে। রাজকে পাপা বলে তার কোলেও একটা মেয়ে বসে পড়ল। সম্ভবত মেয়ে দুটো রাজ আর শীতলের মেয়ে। তাদের দেখে মনে হচ্ছে সবচেয়ে সুখী পরিবার। শীতল রান্নাঘরে রান্না করছে আর রাজ পেছন থেকে তার কোমর জড়িয়ে ধরে চুলের আর গায়ের সুবাস নিচ্ছে। মাঝে মাঝে শীতলের গালে নিজের গাল ঘষছে আর কানে কানে বলছে, I love you বউ। শীতল মন ভরে রাজের ভালোবাসা অনুভব করছে আর রান্না করছে। শীতলের বাবা মা ড্রয়িং রুমে বসে তাদের মেয়েদের সাথে গল্প করছে। সুখ যেন উপসে পড়ছে শীতলের সংসারে। শীতল ঘুমের মধ্যেই তার সুখের সাগরে ভাসছে আর মুচকি মুচকি হাসছে। রাজের ধমকে শীতলের ঘুম ভেঙে চুরমার হলো, বাট তার ঘোর এখনও কাটেনি। শীতল রাজকে জড়িয়ে ধরে বলল, I love you too. Raj শীতলকে এক ধাক্কা দিয়ে বেড থেকে উঠে পড়ল। What nonsense, what the hell with you bloody fool. শীতলের ঘোর ভাঙল। সে বুঝতে পেরেছে সে কি করেছে রাজের সাথে। শীতল লজ্জায় মাথা নিচু করে আছে। কি হলো, কথা বলছো না কেন? ঘুমের মধ্যে তো আমার সাথে, আর এখন এত লজ্জার কি হলো? যত সব রং। রাজ শাওয়ার নিতে চলে গেল। শীতল এখনো লজ্জা পাচ্ছে। উনি কি বললেন? ঘুমের মধ্যে আমি কি করেছি? সিসি, উনি কি ভাবছেন আমার সম্বন্ধে? ধ্যাত, মাথাটা গেছে পুরোপুরিভাবে বোধহয়। রাজ রেডি হয়ে অফিসে চলে গেল। রাজ আর শীতলের তেমন কথা হয়নি। এই কদিনে শীতল রাজকে অবজার্ভ করেছে। রাজের লাইফস্টাইল একেবারে বাঁধিয়ে রাখার মতো। সে সবসময় মেনটেন করে চলে। শীতলের মতো ঢেঁড়স অলস নয় সে। রাজের কথা বলার ধরন জাস্ট অসাধারণ। যদিও শীতলের হার্টবিট ধকধক করে রাজ যখন কথা বলে। শীতলের সবসময় এমন ধরনের রাজকুমারের ওইটে ছিল, বাট শীতলের কপালে রাজকুমার নামক একটা রাক্ষস এসে জুটেছে।
শীতল নিজের ভাগ্য মেনে নিয়েছে, তাই সে রাজের সাথে মানিয়ে চলতে সিদ্ধান্ত নিয়েছে। বাট রাজের মতো সিংহকে নিজের বশে এনে সংসার করা একরকম সোজা কাজ নয়। শীতল অনেকবার চেষ্টা করেছে রাজকে বোঝাতে সে রাজের সাথে থাকতে চায়, তার সাথে সংসার করে সারা জীবন কাটিয়ে দিতে চায়, সবকিছু ভুলে সুখের সমুদ্রে ভাসতে চায় শীতল। Because বিয়ে তো একবারই হয়। উপরওয়ালার ইচ্ছে হয়েছে বলেই রাজের সাথে তার বিয়ে হয়েছে। শীতল রাজকে নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করে। এই তো সেদিন সব ভুলে কিচেনে গিয়েছিল রান্না করতে রাজের পছন্দ মতো। কিচেনে গিয়ে দেখে দুটো শেফ রান্না করেছে। রাজ দুটো শেফ এনেছে রান্না করতে, সেটা শীতলকে বলার প্রয়োজনও মনে করলো না। রাজ সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। একটা কথা বলবো? আমি কথা না বলতে বললে কি কথা বলবে না? আসলে বলতে চাচ্ছিলাম, আপনি শেফ কেন এনেছেন? আমাকে একবারও বললেন না যে। আমি কি করব না করব সেটা তোমাকে বলে করতে হবে নাকি? আপনি কথাটা অন্যভাবে নিচ্ছেন। আমি মিন করতে চাচ্ছি, আমি তো আছি, তাহলে শেফ কেন আনতে হবে? রাজ ল্যাপটপ অফ করে শীতলের সামনে এসে দাঁড়ালো। শীতল মাথা নিচু করে শাড়ির আঁচল শক্ত করে ধরে রেখেছে। কেন, তুমি কি শেফ? যার কাজ যেটা তাকে সেটাই করতে হয়। তোমার কাজ হলো শুধুমাত্র বেডে। এখন তোমার কাজ কি অন্যজনকে করতে দেওয়া উচিত? তুমি বললে তোমার কাজ অন্য একজনকে করতে দেওয়া উচিত। শীতল নিজের কানকে বিশ্বাস করছে না। রাস্তার কথাকে এভাবে ধরে তুলনা করবে? সেদিন শীতল অনেক কেঁদেছিল। শীতল নিজে নিজেই বলল, অনেক হয়েছে, আর থাকবো না রাজের সাথে। একটা অমানুষকে আমি মানুষ বানাতে চেয়েছিলাম, আমাকে বিন্দুমাত্র সম্মান করে না, কেন থাকবো এখানে? কাল সকালে রাজ অফিসে চলে গেলে আমিও চলে যাব অনেক দূরে, যখন উনি বুঝবেন আমার মূল্য। মাঝরাত রাজ ঘুমিয়ে আছে আর শীতল জেগে আছে। জেগে জেগে রাজকে দেখছে। কাল সে চলে যাবে, রাজকে আর কখনো দেখতে পাবে না সে। হাজার হোক রাস্তার স্বামী, রাজের জন্য তার ভীষণ কষ্ট হচ্ছে। সকালে রাজ অফিসে চলে গেল। শীতলও ব্যাগপত্র গুছিয়ে নিচে নামলো। বৌরানী কেমন আছো? শীতল চমকে গেল খালাকে দেখে। ময়মনসিংহ থেকে খালারা আরও কয়েকদিন পর আসার কথা ছিল, বাট এখনই চলে এসেছেন। তুমি এত সকালে? কি করবো আর, তোমাদের কথা মনে হচ্ছিল তাই চলে এলাম। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে। তুমি কি কোথাও যাচ্ছ? শীতল চমকে গেল। সত্যিটা বলে দিলে খালা রাজকে ফোন করে বলে দেবে, তারপর রাস্তাকে কখনোই যেতে দেবে না, উল্টো শিকল পরিয়ে বেঁধে রাখবে। না, কোথাও না, বারান্দায় তোমাকে দেখতে পেয়েছিলাম তো তাই নিচে এলাম তোমাকে রিসিভ করতে। খালা হাসতে হাসতে ব্যাগ থেকে কিছু বয়ম বের করলো। সবগুলো আচারের বয়ম, ময়মনসিংহ থেকে এনেছেন। খালা বয়মগুলো রুমের সেলফে এনে রেখে দিলেন। অনেক ধরনের আচার ছিল, জলপাই, চালতা, রসুনের আচার ইত্যাদি। আচারগুলোতে প্রচুর তেল দেওয়া ছিল, আচারগুলোর ঘি দেওয়া ছিল, আর রসে যেন থই থই করছে আচারগুলো। শীতলের নিমিষেই মন ভালো হয়ে গেল, বাট মাথায় বাড়ি থেকে পালানোর কথা এখনো মনে আছে।
বিকালে খালা টিভি দেখছে। শীতলও খালার পাশে ফ্লোরে বসে টিভি দেখছে। সিনেমাতে একটা বউ ছিল যে তার স্বামীকে ভীষণ ভালোবাসতো, বাট তার স্বামী তাকে একটু ভালোবাসতো না। বউটা খুব ধার্মিক ছিল, তাই সে তার স্বামীকে ঠিক রাস্তায় নিয়ে আসার জন্য প্রচুর চেষ্টা করতে থাকে। কোনোভাবেই সে হাল ছাড়েনি। শত শত অপমানের পরও বউটা তার স্বামীকে ছেড়ে যায়নি, বরং আরও তিনগুণ ভালোবাসা দিয়ে স্বামীকে ঠিক পথে আনার চেষ্টা করতেই থাকে। বউটা শুধু একটা ডায়লগ বলে বসে সবসময়, একবার না পারলে দেখো শতবার। বউটা সবসময় তার ভালোবাসা নানাভাবে প্রকাশ করে। স্বামী যত অপমান করে বউটা ততই ভালোবাসে তার স্বামীকে। স্বামীটা বউয়ের এমন ভালোবাসা দেখে বুঝতে পারে তার ভুলগুলো একসময়, আর তখন তার বউয়ের কাছে মাফ চেয়ে সুখের সংসারে ভাসতে থাকে দুজন। তাদের দুটো ছেলে মেয়ে হয়, যারা তাদের ভালোবাসার ফলস্বরূপ। শীতল সিনেমাটা দেখে অনেক কিছু বুঝতে পারল। উপরওয়ালা তাকে কিছু ইশারা দিয়েছে সিনেমাটার মাধ্যমে। শীতলও ওই বউটার থেকে কম যায় না। ওই বউটা যদি তার স্বামীকে ঠিক করতে পারে, তবে শীতল কেন পারবে না? শীতল কেন ছেড়ে যাবে রাজকে? তাদের বিয়ে তো খোদাতালার ইচ্ছের অনুযায়ী হয়েছে। শীতল কখনো হার মানেনি, তাই সে এত সহজে দমে যাওয়ার মেয়ে নয়। রাজকে সে যেভাবেই হোক তার ভালোবাসা দিয়ে সঠিক পথে আনবেই। তাকে বুঝিয়ে দেবে ভালোবাসার থেকে প্রতিশোধ বড় নয়। রাতে রাজ ঘুমিয়ে আছে। শীতলের মাথায় দুষ্টু বুদ্ধি এলো বউটার মতো। সে রাজের পাশে শুয়ে ধীরে ধীরে রাজকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। শীতলের বেশ ভালো লাগছে রাজকে এভাবে জড়িয়ে ধরে থাকতে। হঠাৎ রাজ শীতলকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে একটু দূরে সরে গেল। শীতলের ভীষণ রাগ হলো। সে অভিমান করে অন্য পাশে মুখ নিয়ে শুয়ে থাকলো। পরক্ষণে বুঝতে পারলো সে কার উপর রাগ করেছে। যার উপর রাগ করছে সে তো জানে না তার উপর কেউ রাগ করে আছে। রাজ তো শীতলের অভিমান রাগ ভাঙাবে না, যা করার তা শীতলকেই করতে হবে। শীতল আবারও রাজকে জড়িয়ে ধরল। রাজ বিরক্ত হয়ে শীতলের দিকে তাকালো। রাজ ভেবেছে শীতল ঘুমের ঘোরে এমন করছে। সে আবারও একটু দূরে সরে গেল। শীতল আবারও তাকে জড়িয়ে ধরল। রাজ এবার সরে আসতেই ফ্লোরে পড়ে গেল। শীতল ঘুমের মধ্যেই হাসছে রাজের আড়ালে। রাজ এদিক ওদিক তাকিয়ে নিজ নিজেই কিছুটা লজ্জা পেল। তারপর শীতলের পাশে শুয়ে পড়ল। শীতল আবারও তাকে জড়িয়ে ধরল। রাজ আর তাকে ছাড়ানোর চেষ্টা করলো না। শীতল মনে মনে বলছে, এখন তো বুকে জায়গা করে নিলাম, ধীরে ধীরে মনেও জায়গা করে নেব। Because একবার না পারলে দেখো শতবার। সকালে শীতল ঘুম থেকে উঠে দেখে রাজ নেই। কাল রাতে রাজকে জব্দ করতে পেরে শীতল বেশ খুশি। হঠাৎ রাজ রুমে এসে বলো, জামা কাপড় গুছিয়ে নাও। কেন? শীতল কিছুটা অবাক হয়ে বলো, কক্সবাজারে যাব। শীতল খুশি হয়ে বলো, আমরা কি ঘুরতে যাব? হানিমুনে যাব। মানে আমরা হানিমুনে যাব সত্যি সত্যি? রাজ রেগে বলো, এত কথা বলো কেন? রেডি হতে বলেছি, রেডি হও। শীতল খুব সুন্দর করে সেজেগুজে রাজের সাথে এয়ারপোর্টে গেল। বাট লেট হওয়ার জন্য প্ল্যান মিস করলো তারা।
শীতলকে নিয়ে রাজ রেল স্টেশনে গেল। তারপর টিকিট কেটে একটা কামরায় বসলো তারা। তাড়াহুড়োর জন্য কোনো খালি কামরা পায়নি রাজ, শেয়ারে যেতে হচ্ছে তাদের। শীতলকে এত সুন্দরই লাগছে যে আশেপাশের সবাই তার দিকে হাঁ করে তাকিয়ে আছে, শুধু রাজ তাকাচ্ছে না একবারও। কিছুক্ষণ পর একটা স্টেশনে তাদের ট্রেনটা থামলো। হঠাৎ একটা ছেলে শীতলের নেকলেস বাহির থেকে ধরে টান দিল। শীতলের গলা কেটে ব্লিডিং হচ্ছে। শীতল রাজকে ডাকার চেষ্টা করছে, বাট রাজ কানে হেডফোন গুঁজে আছে, সেজন্য শীতলের কথা শুনতে পারছে না।